গাজীপুরের ঝুট গুদামে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ছয়টি ইউনিট। গাজীপুরের কোনাবাড়ী দেউলিয়াবাড়ি এলাকায় জুট গুদামে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের মোট ছয়টি ইউনিট অংশ নেন। কোনাবাড়ী ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার জানান,
এখানে প্রায় 20টার মতো জুট গোডাউন আছে বিভিন্ন সাইজের, হতে পারে মানে বিভিন্ন সাইজের। এবং ঠিক বামে দেখতে পাচ্ছেন এখানে সুতার গোডাউন আছে, সুতার ফ্যাক্টরি আছে, এখানে সুতা তৈরি হয় এবং পাশে সুতার বিশাল বড় একটা গোডাউন আছে। এই যেটা বড় চ্যালেঞ্জ দেখলাম এবং ঝুঁকি ছিল, সেটা হলো আপনারা জানেন যে জুট গোডাউনের আগুন অনেক বড় হয়ে গেছে, পাশে হলো প্রায় 400-500 বাসা বাড়ি, অনেক অত্যন্ত ঘনবসতিপূর্ণ। এখানে বাসা বাড়িতে আগুন ছড়ানো একটা বড় ঝুঁকি।
স্থানীয়রা জানায়, আগুন লাগার খবর পেয়ে তারা আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। পরে আগুনের তীব্রতা এতই বেড়ে যায়, যার ফলে তারা ফায়ার সার্ভিসকে খবর দেয়। গাজীপুর থেকে ফজলুল হক মুরল, চ্যানেল I.